সময় ঘোষিত হয়েছে আজকে আমাদের কর্মসূচি সেই মোতাবেক চারজন সংগ্রামী বন্ধু অনুসন্ধানে বসেছেন কিন্তু এক অদ্ভুত সিচুয়েশনের সম্মুখীন হলাম যেটা আমাদের কাছে জানাতে চাই দেখাতে চাই একবার ক্যামেরাটা দেখুন আমাদের প্রিয় যার নেতৃত্বে এতদিন আমরা লড়াই সংগ্রামটা চালিয়ে নিয়ে যাচ্ছি সেই সেই ভাস্কর্যার চোখে আজকে আমি জল দেখেছি নিজে সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো বসতে পারেননি আমারও কেমন কষ্ট হচ্ছে কথাগুলো বলতে আজকে প্রথম এমন সিচুয়েশন হলো যে ভাষকদার চোখে জল নিজের মনে কাজ করছে কিন্তু ব্যস্ততা থাকছে তার মাঝেও কোথাও যেন একটা শঙ্কা আলাদা রকমের অনুভূতি যে অনুভূতিগুলো কাছে মানুষগুলোই একমাত্র উপলব্ধি করতে পারেন সংগ্রামী সাথীদেরকে এগিয়ে নিয়ে চলেছেন আমাদের ভাস্কর আবার অনশন শুরু হোক আমরা কেউই চাই না কিন্তু এই সরকার এমনই অমানবিক যে কারণে অনশনে বসতে বাধ্য হল দাদা আজকে অনশন নিয়ে কিছু বলো তোমার চোখে জল দেখলাম আজকে অনেকদিন পরে যেটা কখনো দেখিনি এক্সপেক্টও করিনি আসলে আমি বরাবরই বিশ্বাস করে এসেছি যে যে কাজটা অন্যরা করবে সেটা আমি নিজে করে দেখিয়ে পরে তারপরে বাকিদের ইয়ে করব এবারে শারীরিক কারণে আমি বুঝতে পারিনি এখনো পর্যন্ত আমি একবার কিছু কিছু টেস্ট টেস্ট বাকি আছে করাতে হবে এর আগের বার লিভারে এবং হার্টের কিছু সমস্যা হয়েছিল লড়াইটা চলবে আর কি মানে যাদের ভরসাতে লড়াইটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি আশা করি যে সেসব কর্মচারীরা জাগবেন মানে সমস্ত কর্মচারী এখন এখন এই যারা বসেছেন একটা বিশ্বাস নিয়েই বসেছেন যে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই বিভিন্ন সংগঠনের মধ্যে যে ভাগ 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 টুকরো টুকরো দ্বীপের মতো আমরা হয়ে আছি সংগ্রামী যৌথ মঞ্চ সেই দ্বীপগুলোকে অনেকটা একটা জায়গায় মেলাতে সমর্থ হয়েছে আমরা চাই যে সেটা একটা মানে মহাদেশে তৈরি হোক কর্মচারীদের মহা ঐক্যে তৈরি হোক অধিকাংশ সংগঠন চাই না যে সমস্যার সমাধান হোক তারা চায় যে সমস্যা জিয়ে থাকুক সমস্যা জিয়ে থাকলেই মানুষকে এক্সপ্লোট করতে সুবিধা হয় কর্মচারীদের যদি সমাধান চান তাহলে দ্রুত তার অ্যাকশানেও পদক মানে এমন কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন যেটা দিয়ে সমস্যার সমাধান হতে পারে আমরা বিগত এক বছর ধরে সেসব কাজগুলোই করে এসেছি দুর্ভাগ্যের বিষয় যে অন্য সম মানে অন্যদের সহযোগিতা সেরকমভাবে পাইনি ভবিষ্যতে পাবো বলে আশাও করি না কিন্তু লড়াইটা নিজেদের দমেই লড়তে হবে কর্মচারীরা যারা চাইছেন যে হ্যাঁ সমস্যার সমাধান হোক তারা যোগ দিন এটুকুই বলার খারাপ লাগছে সাথীদের জন্য যারা নিজেদের জীবনকে বিপন্ন করে এই কাজ করলেন তাদের জন্য খারাপ লাগছে